Good morning guys, এখন বাজে সকাল সাড়ে আটটা। শুরু করছি আজকের ভিডিও। আগের দিন দেখিয়েছিলাম আমাদের এখানকার কিছু Coal mines, আজ দেখাবো আমার গ্রামের বাড়ি, গ্রামের দৃশ্য, গ্রামের কিছু মুহূর্ত। চলো শুরু করি। আমাদের গ্রাম যাওয়ার রাস্তা এটা। মাইন্স তো দেখলে, এবার গ্রাম দেখো যে আমরা কোল মাইন্সের পাশে কীভাবে গ্রামে বাস করি। গ্রাম ঢোকার আগেই আমাদের একটু আগে একশো মিটার হবে বাবা মশাইন সিং মন্দির। মশাইন সিং মন্দির পেরিয়ে পথে আমাদের গ্রাম শুরু। এই হচ্ছে আমাদের গ্রামের বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের ঠিক সামনেই আমাদের মায়ের মন্দির, পার্থচল কালী মন্দির মায়ের। আমাদের গ্রাম ঢোকার সামনে একদম মশাইন সিং মন্দির পেরিয়ে এলাম, আমাদের মায়ের মন্দির, আর এই আমাদের বাস স্ট্যান্ড। কোল মাইন্সের সামনেই আমাদের গ্রাম। এই দেখো Coal mines, আর আমাদের এই গ্রাম স্টার্ট। আমাদের এখানে এইভাবে থাকতে হয়, প্রচুর জলের প্রবলেম হয়, ধুলো এসব আমাদেরকে অ্যাডজাস্ট করতেই হয়। সামনে ইসিএল এর মাইন্স, আর এই আমাদের গ্রাম শুরু এখানে। এই দেখো আমাদের এটা ভলি গ্রাউন্ড, এখানে প্রতিদিন বিকালে ভলি খেলা হয়, এটা আমাদের ভলি গ্রাউন্ড। এই আমাদের বাজার গ্রামের দুর্গা মন্দির। এই যে আমাদের বাজারের গ্রামের ground, football ground, cricket ground, সব রকম খেলা হয় এখানে। আর এটা হচ্ছে আমাদের বাজারের গ্রামের হেলথ সেন্টার, স্বাস্থ্য কেন্দ্র। আর এই যে দেখছো, এটা হচ্ছে বাজারের গ্রাম আমাদের প্রাইমারি স্কুল, অনেক পুরনো স্কুল আমাদের গ্রামের। এটা হচ্ছে বাবা ধর্মরাজ মন্দির আমাদের গ্রামের। আর এই হচ্ছে নেতাজি সংঘ ক্লাব, আমাদের পাড়ার ক্লাব। এটা আমার পাড়া, আমাদের গ্রামে আমার পাড়া, এই পাড়াতে আমি থাকি। বাড়ি দেখাচ্ছি, বাড়ির কাছে চলে এসেছি।
এটা হচ্ছে আমাদের ঘর যাওয়ার গেট, আর এই বাড়িটা হচ্ছে আমার বাড়ি, গ্রামের বাড়ি। সামনে শিব মন্দির, কার্তিক মন্দির সবই আছে। আর এই সামনে দুর্গা মন্দির। বাড়ির সামনে আমাদের শিব মন্দির, কার্তিক মন্দির, আর এই বাড়ির সামনে আমাদের দুর্গা মন্দির। এটা হচ্ছে আমার বাজার গ্রামের মাঝিপাড়া। এটা বলতে গেলে বাজার গ্রামের শেষ। ওইখানে শুরু দেখিয়েছিলাম, এটা বাজার গ্রামের শেষ। এটা হচ্ছে বাজার গ্রামের মাঝিপাড়া। মাঝিপাড়া চলছে, মাঝিপাড়ার পর বাউরিপাড়া, তারপর বাদ্যকর পাড়া, চাষাপাড়া, অনেকগুলো পাড়া আছে। এখানে একটা কালী মন্দির আছে, আমাদের গ্রামের সব থেকে পুরনো কালী মন্দির এবং সব থেকে প্রথম কালী মন্দির। গ্রামে শুরু দেখিয়েছিলাম, ওটা তোমাদের নতুন হয়েছে। আর এটা হচ্ছে আমার সবথেকে পুরনো কালী মন্দির। কালী মন্দির দেখাচ্ছি, কালী মন্দির আমাদের গ্রামে সব থেকে পুরনো কালী মন্দির এবং সবথেকে প্রথম কালী মন্দির, মায়ের মন্দির। গ্রামে কিছু ভাইয়ের সঙ্গে দেখা, কি খবর রে? ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে। এটা আমাদের গ্রামে গয়লাপাড়া, এখানে একটা ভগবতী মন্দির আছে। এই যে হলুদ কালার দেখছো, এটা হচ্ছে ভগবতী মন্দির। যতটা পারছি তুলছি, অনেকগুলো পাড়া আছে, ওগুলো দেখানো সম্ভব নয়, যতগুলো পারছি দেখাচ্ছি। এই একটা আমাদের পাড়া, বলুন অনেকগুলো পাড়া আছে, সব পাড়ায় অল্প নিচ্ছি। আমাদের গ্রামে একটা ক্লাব, বাজারে কিশোর সংঘ ক্লাব। গ্রাম থেকে বেরিয়ে গেলাম। গ্রামের সামনে একটা ছোট পাড়া মার্কেট আছে, যেটা আমরা বলি খোট্টাডি মোড়, পুরনো খোট্টাডি মোড়। এখানে মোটামুটি পেট্রোল, ডিজেল, মাছের দোকান, সেলুন, মিষ্টির দোকান সব কিছুই পাওয়া যায়। আর এই যে জায়গাটা দেখছো না, এই যে বাউন্ডারি করা রয়েছে, বাউন্ডারির ভিতরে আমাদের বলো না মাইন্সের পাশে গ্রাম। কিছুদিন পর এই বাউন্ডারির ভিতরে আমাদের গ্রাম নতুন বাজারে শিফট হয়ে যাবে। তখন আবার পুরো গ্রাম ওই পুরনো গ্রাম ছেড়ে এই নতুন জায়গায় আমরা শিফট হবো। এই জায়গাটায় আমাদের পুরনো গ্রাম উঠে নতুন বাজারে এখানে শিফট হবে। টাইম আছে এখনও, ডেভেলপমেন্টের কাজ চলছে ওইদিকে। পুরো গ্রাম এই রোডের এই পার ওই পার মিলে নতুন করে আবার বসবে, সবাই নতুন বাড়ি হবে এই জায়গাতে। চলো আজকের মতো এইটুকুই। যদি ভিডিও ভালো লাগা থাকে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নাম Explore the everything, link আমি দিয়ে দেবো। Good night.